একটা গুরুত্বপূর্ণ একটা মাসআলা হলো যে মনে করেন কোরবানিটা ওয়াজিব হলো ছেলের উপর, কার উপর? ছেলের উপর। এখন আপনি ছেলের নামে না দিয়া বাবার নামে দিলেন, বা বাবার উপরে কোরবানি ওয়াজিব দিলেন ছেলের নামে, দুইটার কোনোটাই জায়েজ নাই। মানে যার উপরে কোরবানি ওয়াজিব সেই কোরবানি দেওয়া লাগবে। কার উপরে? যার কাছে 7.5 ভরি স্বর্ণ, 52.5 ভরি রূপা বা এই পরিমাণ টাকা থাকে, ওই ব্যক্তির উপরে কোরবানি ওয়াজিব। আচ্ছা, এই মাসালাটা অনেকেই মধ্যে কেন যেন মানতে চায় না, তারা বলে যে হুজুর এটা কেমন কথা। না, আচ্ছা আমার কথা হইলো এটা তো এখানে মানে নারাজ হওয়ার কিছু নেই। মনে করেন আপনি মনে করেন একটা সময় আপনি হয়তো টাকা পয়সা ছিল, আপনার সক্ষমতা ছিল, আপনি কোরবানি দিচ্ছেন, ঠিক কি না? এখন আপনি বৃদ্ধ অবস্থায়, এখন আপনি আপনার ছেলে ফেলেরা আপনাকে খাওয়ায়, কে খাওয়ায়? মনে করেন আপনার এখন বৃদ্ধ অবস্থায় আছেন, আপনার ছেলে বিদেশ, এখন বিদেশ থেকে ছেলে মনে করেন 2, 4, 5 লাখ 10 লাখ টাকার মালিক, কিন্তু আপনার এখন বর্তমানে এক টাকাও নাই। এখন আপনার ছেলের উপরে যেহেতু টাকা তার আছে, তো ওয়াজিব তার উপরে, কার উপরে? ছেলের উপরে। তা আপনি ছেলের নামে কোরবানিতে অসুবিধা কি? আপনার যদি না, আপনার উপরে ওয়াজিব না। এখন আপনি মনে করেন এটা করতে পারেন যে ছেলের নামে কোরবানি দিলেন, আর কোরবানি যে সওয়াবটা হইল, বলেন আল্লাহ এই সওয়াবটা আমি আমার বাবার নামে বক্সায় দিলাম, এই সওয়াবটা আমার বাবার হোক, এটা জায়েজ হবে। কিন্তু আপনার ছেলে কামাই করে, আপনার মনে করেন আপনি ছেলের উপরে খান, আপনার একটা মাত্র টাকা পয়সা নাই, কিন্তু আপনার নামে যদি কোরবানিটা দেন তাহলে কিন্তু কোরবানি আদায় হচ্ছে না, আপনি সওয়াব হচ্ছে না, আপনার এমনি গুনাহ হচ্ছে, মানে একটা আপনি গোস্ত খাওয়া হচ্ছে। মনে করেন আমি আপনাদের আরেকটা বুঝাই, মনে করেন ছেলের নামাজটা যদি বাবাই পড়ে নামাজটা হবে? হ্যাঁ, বা বাবার নামাজ যদি ছেলে পড়ে দেয় নামাজ হবে? বাবার রোজা যদি ছেলে রাখে রোজার আদায় হবে? বা ছেলের রোজা যদি বাবাই রাখে তাহলে রোজার আদায় হবে? হবে না। তাহলে বাবার ছেলের কোরবানি বাবার নামে কেমনে যায় আছে? আমার ভাইয়ের এই জন্য এটা এই মাসালা অনেকেই ভুল করে থাকে। এখন একটা বিষয় এখানে আরেকটু মাথায় রাখতে হবে, যেমন মনে করেন আপনার সন্তানটা আপনি বিদেশ পাঠাইছেন 5 লাখ টাকা খরচ করে, টাকাটা আপনার, টাকাটা কার? আপনার। এখন প্রত্যেক মাসে মাসে আপনাকে আপনার যে টাকা দিয়ে পাঠাইছেন ওই টাকাটা পাঠাইতেছে। এখন আপনাকে মনে করেন সে 2 লাখ টাকা দিছে, 3 লাখ টাকা দিছে, আপনার জমা আছে আপনার কাছে, তাহলে কিন্তু এই টাকাটার মালিক কিন্তু ছেলে না, এটা আপনার, কারণ আপনি পাঠাইছেন আপনার টাকা দেয়া। তাহলে কিন্তু ছেলে আপনার ঋণই, সে ঋণ দিচ্ছে, তাহলে তো এখানে আপনার উপর কোরবানি হচ্ছে, ছেলের উপর না, কারণ ছেলে এখন ঋণ দিয়ে পারতেছে না। কথাটা বুঝছেন এখানে ফাঁকটা? এখন আপনি যদি ছেলে যদি আপনার টাকা দিয়ে বিদেশ যায়, বা এখন টাকাটা আপনারই থাকে, এখন টাকা পাঠাইলে আপনার অ্যাকাউন্টে জমা হয় আপনার টাকা, তাহলে তো ছেলের এখন তার ক্যাশ নাই, তার মানে যার ক্যাশ, যে টাকার মালিক তার উপর কোরবানি ওয়াজিব। কথা বুঝছেন নি? এখন মনে করেন আপনার ছেলে বিদেশ থাকে, এখন প্রত্যেক মাসে মাসে আপনার 10,000 টাকা পাঠায়, 20,000 টাকা পাঠায়, আর বাকি টাকাটা ছেলের কাছে জমা থাকে, বা সে এটা খরচ করে বা সে ব্যাংকে রাখে, তাহলে তার কাছে 10 লাখ টাকা থাকলে ওই টাকার মালিক কি আপনি নাকি ছেলে বলেন তো?
কে? টাকার মালিক কে? ছেলে। এখন ছেলে করে কি, ছেলে মনে করেন কোরবানির সময় আসলে আগে পাঠায় 10,000 মাসে, এখন মনে করেন 20,000 টাকা পাঠাইছে। 20,000 টাকা পাঠায় বাবা বলছে, "বাবা, আপনি কোরবানি দিয়ে দেন।" তখন বাবাই করে কি, সে ওই কোরবানিটা সে নিজের নামে, মানে বাবার নামে দেয়, মানে অথবা পরিবারের সবার নামে দেয়। না, এখানে তো কোরবানিটা আমাদের উপর ওয়াজিব না, কোরবানি কার উপর ওয়াজিব? ছেলের উপরে। তো ছেলের কোরবানি ছেলের নামে দিতে হবে, আর বাবার কোরবানি বাবার নামে দিতে হবে। আরেকটা মাসালা আপনাদেরকে আরো বলি, দেখেন, মনে করেন স্বামী স্ত্রী দুজন কামাই করে, স্বামী স্ত্রী কি করে? দুজনে কামাই করে। এখন স্বামীর ঋণ আছে, স্বামীর কি আছে? ঋণ আছে। সে তার অ্যাকাউন্টে, সে যে টাকা আছে, সে ঋণ আছে, কিন্তু স্ত্রীর গহনা আছে, স্বর্ণ আছে, রূপা আছে। এখন কোরবানিটা যদি স্বামীর টাকা না থাকে, ওই স্ত্রীর যদি কোরবানি ওয়াজিব হয়, তাহলে স্ত্রীর নামে কোরবানি দেওয়া লাগবে। কার নামে? ওই স্ত্রীর নামে কোরবানি দিবেন, কারণ যার টাকা আছে সে দিবে, যে ঋণী থাকলে তো তার উপর আবশ্যক না। কথা বুঝছেন? এখন তার উপরে কোরবানি দিবেন। এখন আপনারা বাকিরা সবাই মিলে এখানে যেভাবে গোস্ত খাওয়া দরকার সেভাবে করবেন। এখানে তো না, মানে না মানার কোনো কিছু নেই। তার মানে হলো পরিবারের যার উপরে, মানে যে সম্পদের মালিক তার উপরে কোরবানিটা আবশ্যক, সে কোরবানি দেওয়া লাগবে। বুঝে আসছে?